আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা জানবো মাত্র দশ হাজার টাকার মধ্যে সেরা পাঁচটি স্মার্টফোন নিয়ে। যারা বাজেট ফ্রেন্ডলি ফোন খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি হতে পারে দারুণ গাইড। তাহলে শুরু করা যাক। Number one, Samsung Galaxy M zero five, দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা। Six point seven inch display, three G B এবং ফোর জিবি র্যাম প্লাস চৌষট্টি জিবি স্টোরেজ, পাঁচশো এমপিয়ার ব্যাটারি। স্যামসাং ব্র্যান্ডের ভরসা, সাথে লং ব্যাটারি ব্যাকআপ। যারা নর্মাল ব্যবহার করেন তাদের জন্য ফোনটি হবে একদম perfect. Number two, Realme Narzo N six one, এই ফোনটির দাম মাত্র নয় হাজার দুইশো টাকা। Six point seven four inch nine H Z display, four G B RAM plus চৌষট্টি জিবি স্টোরেজ, পাঁচশো এমপিয়ারের ব্যাটারি, স্মুথ ডিসপ্লে আর ভালো পারফরমেন্স, হালকা গেমিং ভিডিও দেখার জন্য দারুণ option. Number three, itel P double five four G, এই ফোনটির দাম মাত্র নয় হাজার আটশো টাকা। Six point six inch display, eight G B RAM plus একশো আঠাশ জিবি স্টোরেজ, আর ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এমপিয়ার। বেশি র্যাম আর স্টোরেজ খুঁজলে এটি সেরা চয়েস। যারা অনেক অ্যাপ ব্যবহার করেন তাদের জন্য ফোনটি হবে একদম দারুণ। Number of four, Lava Yoga three, দাম প্রায় আট হাজার নয়শো টাকা। Six point six inch nine H Z display, four G B RAM plus চৌষট্টি জিবি স্টোরেজ, আর ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এমপিয়ার। স্টাইলিশ ডিজাইন আর ভালো পারফরমেন্স, স্টুডেন্টদের জন্য একদম পারফেক্ট বাজেটের ভিতরে ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন। Number of five, itel A zero five S new, দাম মাত্র সাত হাজার ছয়শো টাকা। Six point six inch display, three G B RAM plus বত্রিশ জিবি স্টোরেজ, আর এই ফোনটির ব্যাটারি হচ্ছে পাঁচ পাঁচ হাজার এমপিয়ার। যারা শুধু কল, ফেসবুক, ইউটিউব করেন তাদের জন্য বাজারে সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি ফোন হচ্ছে এইটা।
তো এই অল্প বাজেটের ভিতরে আপনার কাছে কোন ফোনটি ভালো লেগেছে অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি কোন ফোনটি কিনতে চান আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন, আমি আপনাদের জন্য বেস্টটা সাজেস্ট করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।